হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel. আপনারা শুরুতেই আমার ফেসবুক পেজের লিঙ্কটা দেখতে পাচ্ছেন। যারা ভবিষ্যতে দরকার হয় আমার ফেসবুকে অ্যাড হয়ে ফলো আপে থাকতে পারেন ইনশাল্লাহ। আর আজকে আবার একটা সেল পোস্ট নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যেহেতু আপনারা জানেন যে আমি আমার ব্রিডিং লফট করতে যেয়ে অনেকদিন যাবৎ ভিডিও গ্যাপিং রয়ে গেছে, সো তারই ধারাবাহিকতায় আমি আজকে বেশ কিছু বাচ্চা আপনাদের সামনে নিয়ে হাজির হলাম। আর গত পোস্টে অনেকেই নিতে পারেননি কবুতর অনেক হাই প্রাইস হওয়ার কারণে, আর মোটামুটি মোটামুটি বিক্রি হয়ে গেছে, বাট দু এক জোড়া আছে, যদি কারো প্রয়োজন হয় নক করলে আমি দেখানোর চেষ্টা করব। আর একটা বিষয়, যারা জানেন যে মূলত কবুতর প্রাইসিংটাও হয় কবুতরের ভালো মন্দ, অ্যাভেলেবিলিটি, প্রোডাকশন সব কিছু মিলায়। সো আজকে আমি আপনাদের যথেষ্ট রিজনেবল প্রাইসে বেশ কিছু কবুতর দেখাতে যাচ্ছি। স্ক্রিনের শুরুতেই যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে এক পেয়ার ওমান ব্লাড লাইনের কবুতর। মাশাআল্লাহ, কবুতর জোড়ার বাবা মার চেহারা যথেষ্ট সুন্দর এবং স্ট্যান্ডিংটা যেমন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বাম পাশেরটা সম্ভাব্য মদ্দা বাচ্চা এবং ডান পাশেরটা সম্ভাব্য মাদি বাচ্চা, বাট 100% কনফার্মেশন আমি কখনোই দেই না বা কবুতর সম্পর্কে বলতে পারি না, কেননা আমি জীবন দশায় আমি এমন বহুত কবুতর দেখছি যে জোড়ায় জোড়ায় নর এবং জোড়ায় জোড়ায় মাদি হয়ে থাকে অ্যাভেলেবেল। সো এখানে এটা সম্ভাব্য মাদি বাচ্চা এবং বাম পাশেরটা হচ্ছে নর বাচ্চা। কালার দেখে যদি মনে হয় যে না কেমন কি কালার আসবে, ভাই এতটুকু নিশ্চিন্তে থাকেন, কবুতরের কালার আসলে খুবই সুন্দর, বাবা মা দুইটা চেহারাই। সো যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করতে পারেন, আমার সাথে ডিরেক্টলি যোগাযোগ করে নিতে পারেন। তবে দামাদামির কোনো অপশন নাই, ফিক্সড 3000 টাকা হলে কবুতর জোড়া বিক্রি হবে। এই প্রাইসের ভিতরে এই কোয়ালিটির বাচ্চা আমি আগে পরে কখনো দু একবার হয়তো বা দিয়েছি, বাট সবসময় দেওয়া হয় না। যেহেতু গত ভিডিওতে অনেকেই দেখে নিতে পারেন নাই, তাদের উদ্দেশ্যে বলা, ফিক্সড 3000 টাকা হলে কবুতর এই জোড়া নিতে পারেন। ওমান ব্লাড লাইনের কবুতর। আপনারা যারা কবুতর সম্পর্কে চেনেন বা জানেন, স্ট্যান্ডিং দেখেই বুঝতে পারছেন মাশাআল্লাহ। এখানে দুইটা বাচ্চাই। আর আমার ভিডিওগুলো সবসময় খেয়াল করে দেখবেন, একটা বড় স্পেসে আমি ছেড়ে দিয়ে কবুতরে হাঁটা চলা করাই, তারপর আপনাদের শো করানোর চেষ্টা করি। কেননা ওই ধান্দাবাজি আমার পক্ষে সম্ভব না যে আপনার ছোট্ট একটা পজ ভিডিও দিলাম বা একটা স্ট্যান্ডিং পজিশনে আছে কবুতর আপনারা আমি দেখাই দিলাম, কবুতর আসলে মূলত ওইরকম আদেও দাঁড়ায় কিনা ডাউট আছে, হ্যাঁ। সো আপনার বাসায় যে দাঁড়ালো না, আপনি ফ্রাস্ট্রেটেড হইলেন। যার কারণে আমি যতদূর সম্ভব অথেন্টিসিটিটা একটা কবুতরের যেমনটা থাকা উচিত, মানে আসলে ন্যাচারালি কবুতর যেমন দাঁড়ায় তেমনটাই আপনাদের আমি দেখানোর চেষ্টা করতেছি। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে +880199308829 4, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ফিক্সড 3000 টাকা হইলে নিয়ে নিতে পারেন আমার কাছ থেকে। এর থেকে কমে হয়তো বা পসিবল হয়ে উঠবে না ইনশাল্লাহ। আর যেই নেন না কেন, আশা করি কবুতর ভালো চেহারা প্লাস স্ট্যান্ডিং ওভারঅল, মানে যেমন প্রাইসের ভিতরে আছে পারফেক্ট কবুতর হবে।
এখন চলেন চলে যাই দ্বিতীয় বাচ্চা জোড়ার ভিডিওতে। এই গেল ফার্স্ট বাচ্চা, এই হচ্ছে দ্বিতীয় বাচ্চা জোড়া। এ জোড়া হচ্ছে মূলত এক পেয়ার কেটিএম কবুতরের বাচ্চা এবং আমার এই হোম ব্রিডের কবুতর। আমি একদম অথেন্টিসিটি দেখানোর জন্য অনেক সময় হাতের থেকে কবুতর ছেড়ে আপনাদের দেখাইতে চাই যে না দেখেন ভাই, এটা আসলে একদম ছাড়া মাত্র কেমন দাঁড়াইতেছে বা স্ট্যান্ডিং কেমন হয়। আসলে একটু টাইম যদি আমি দেই স্পেসে ছাড়ার জন্য, হয়তোবা একটু বেটার কোয়ালিটি ছাড়া আন্ডার কোয়ালিটিতে আসবে না। হ্যাঁ, কেননা একটা কবুতর যারা পোষেন কম বেশি মোটে যারা নতুন তারাও জানেন যে একটা কবুতর হাত থেকে ছাড়ার পরে ন্যাচারালি কেমন দাঁড়াতে পারে বা কিছুক্ষণ গেলে আরও কত সুন্দরভাবে স্ট্যান্ডিং আসতে পারে, সেটা আপনারা এই বাচ্চা জোড়া ভিডিও দেখলে বুঝতে পারবেন। এ জোড়া হচ্ছে এক পেয়ার কেটিএম কবুতরের বাচ্চা। যাদের বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার সাথে যোগাযোগ করবেন। কোনো দামাদামির অপশন নাই, ফিক্সড 3500 টাকা হলে কবুতর জোড়া বিক্রি হবে, আদারওয়াইজ বিক্রি হবে না। প্যারেন্টস করার পরে মোটামুটি ডাবল দামও না হলেও মানে বেশি ছাড়া কম প্রাইসে আমি এই কবুতর আর বিক্রি করব না। এইটা সম্ভাব্য নর বাচ্চা এবং বাচ্চাটার স্ট্যান্ডিং দেখে মনোমুগ্ধকর এক প্রকার, এবং বাম পাশেটা হচ্ছে মাদি বাচ্চা। 3500 টাকার ভিতরে এই কবুতর আমার পক্ষে এর থেকে কমে আর নেওয়া সম্ভব না। আমার ফোন দিয়ে রিকোয়েস্ট করবেন না কাইন্ডলি। আমার পক্ষে যতদূর ছাড় দেওয়া সম্ভব আমি ততদূরই আপনাদেরকে একবারে বলে দিলাম। ফিক্সড 3500 হলে কবুতর জোড়া বিক্রি হবে, আদারওয়াইজ বিক্রি হবে না। সো কেটিএমের ভিতরে এই কবুতর জোড়ার প্রাইসটা তুলনামূলক কম, যার কারণে এটা চিন্তা করেন না যে কবুতর কেমন হবে, আদৌ ভালো হবে কি হবে না। ভাই কবুতরের কালার কোয়ালিটি আশা করি ইনশাল্লাহ ভালো হবে। আর যেহেতু আমার বাচ্চা আমার ঘরের পাশেরই পরের কবুতর আর কি, এটা আমার ঘরের মেকিং করা বাচ্চার বাচ্চার বাচ্চা। সো যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া আছে, আমার সাথে ডিরেক্টলি কল করে অবশ্যই যোগাযোগ করবেন। আমার জাস্ট স্ক্রিনশটটা নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে ফরওয়ার্ড করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে যথাসময় পৌঁছে দেওয়ার। এবং ফিক্সড 3500 টাকা, আমি বারবার বলে দিচ্ছি। ফিক্সড কেন বলতাছি, এখান থেকে যদি আপনি কথা বলেন হয়তো বা আপনার বিকাশ খরচ অ্যাড হইতে পারে। আর ভাড়াটা যদি বলেন এই জোড়া নিলে আপনার নিজের ভাড়া নিজেরই ক্যারি করতে হবে, এছাড়া এর পক্ষে কমে সম্ভব না। কেননা এই কবুতরই হয়তো বা পরবর্তীতে এরই ভাই বোন এর থেকে কমে দেওয়া সম্ভব হবে না। কালকে অনেকে বলছেন যে ভাই একটা ভাই আছে, আমি নাম না বলি, আপনার তো ঘরের বাচ্চা, আপনি তো কমে দিতে পারেন। ভাই আমি আজকে দিচ্ছি কমে, আপনার যদি ভালো লাগে আপনি এই জোড়া নেন। হ্যাঁ, সো ব্যাপারটা হচ্ছে আপনি যদি চয়েস করেন টপ ক্লাস একদম সুপার লেভেলের কবুতর, তার প্রাইসিংয়ে যদি আপনি নেগোশিয়েবলে চলে আসেন বা প্রাইসিং করার ক্ষেত্রে যদি একটু কম বেশি করতে চান, তখন আসলে দেওয়া সম্ভব হয় না। সো আপনার উদ্দেশ্য করে আজকে এই বাচ্চা জোড়া দেখাইলাম, আশা করি আপনার ভালো লাগবে। এবং এই স্ট্যান্ডিংয়ের বাচ্চা অনেস্টলি বলি, কালকে হয়তো বা আপনারা মুখের উপর না বলে দিছি, আমার একটু খারাপ লাগছে দেখে আমি আপনারা আবারও দেখাইলাম। বাচ্চা জোড়ার স্ট্যান্ডিংটা খেয়াল করে দেখেন যে আশা করি আপনাদের যেই দেখবেন তারই ভালো লাগবে।
এবং যথেষ্ট সুন্দর স্ট্যান্ডিং আলা কবুতর, কালার প্লাস সব দিক মিলে ওভারঅল মাশাল্লাহ ভালো, এক কথায় ভালো কবুতর। 3500 টাকার নিচে দেওয়া সম্ভব না। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আশা করি যেই নেবেন তারই ভালো লাগবে। আর কবুতর বিষয়টা হচ্ছে আমার ঘরের বাচ্চা, আমি জানি আমি কমেও দিতে পারি, আমি বেশিও রাখতে পারি, বাট it depends করে যে আসলে কবুতরটা আমি আপনারা যে দিব কেমন প্রাইসের ভিতরে দিব বা কোন বাচ্চা দিব। সুতরাং যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, প্রচণ্ড চঞ্চল এবং ছটফট টাইপের বাচ্চা, যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। মাশাআল্লাহ কবুতর জোড়া আমি শর্ট রিলেও দিয়ে দিব। এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে টোটাল 3 পেয়ার বাচ্চা আছে। এখানে মূলত 2 পেয়ার টেডির বাচ্চা এবং 1 পেয়ার আছে ডাবওয়ালা কবুতরের বাচ্চা। যাদের এই বাচ্চা জোড়া 3 জোড়া বাচ্চা একসাথে নিতে মন চায় তারা 3 জোড়া একসাথেও নিতে পারেন, আলাদা আলাদা নিতে চাইলে আলাদা আলাদাও নিতে পারেন। এখানে 3 জোড়া যে বাচ্চা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ প্রত্যেকটা বাচ্চাই কোয়ালিটিফুল এবং কি বলে 90% রেজাল্ট ইনশিওর করা যায় আপনাদের। 90% কেন বলি, আসলে আল্লাহ তাআলার উপরে তো কোনো কিছু নাই। আমরা যতই একটা প্ল্যান করি না কেন ওইটা বাস্তবায়নটা কিন্তু আল্লাহর ইচ্ছা ছাড়া হয় না। সো যার কারণে আপনাদের সকলের উদ্দেশ্যে বলা, যদি যে কারোর এই বাচ্চা 3 জোড়া পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যত দ্রুত সম্ভব আমি দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, এই যে বাচ্চা জোড়া এখন দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক পেয়ার ডাবওয়ালা কবুতরের বাচ্চা। কবুতরগুলো মোটামুটি 5 ফেদারে চলে গেছে, হ্যাঁ 5-6 ফেদারের বাচ্চা। যেহেতু মাঝখানে অনেকদিন আমি ভিডিও দেই নাই, যার কারণে কিছু বাচ্চা আমার জমে গেছিলো, যার কারণে দেখাইলাম। আমি টোটাল বাচ্চার একবারেই প্রাইস বলে দিব, আবার আলাদা আলাদা করেও বলে দিচ্ছি, দাঁড়ান 1 মিনিট। সো যাদের এই বাচ্চাগুলো পছন্দ হয়, এখানে বাকি 2 জোড়া আছে। এক জোড়া হচ্ছে 41 মানে 41 নম্বর টেডি ব্লাড লাইনের আমার ঘরেরই বাচ্চা, এবং অপর জোড়া আছে হচ্ছে আপনার টেডি আপনার সাকি এবং কম্বাইন্ডলি মেকিং করা এক পেয়ার কবুতর। যাদের এই টোটাল 3 পেয়ার বাচ্চা পছন্দ হয়, এখানে মার্ক করার জন্য এক জোড়া বাচ্চার পায়ে ইয়েলো কালারের ট্যাগ, আরেক জোড়া বাচ্চার পায়ে হচ্ছে আপনার টোটালি ট্যাগ নাই, ডাবলা বাচ্চা, এবং অপর এক জোড়া বাচ্চা যে 41 জোড়া, এই জোড়ার পায়ে আর কি মূলত ট্যাগ করানো আছে। সুতরাং যাদের এখানকার বাচ্চাগুলো পছন্দ হয় মাশাআল্লাহ বলবেন অবশ্যই, এবং কবুতরগুলোর কোনো দামাদামির অপশন নাই। একবারেই বলে দেই, এক এক জোড়া যদি কেউ নেন তাহলে 2000 টাকা করে জোড়া পড়বে, আর যদি 3 জোড়া বাচ্চা কেউ একবারে নেন তাহলে 5000 টাকা পড়বে ফিক্সড, এতে কোনো কমের অপশন নাই। প্রত্যেকটা বাচ্চার স্ট্যান্ডিংও ভালো, টেডির যে 2 জোড়া আছে মূলত প্রত্যেকটা বাচ্চারই স্ট্যান্ডিংও যেমন ভালো, কবুতরগুলা দেখতে শুনতেও মাশাআল্লাহ চমৎকার হবে, এটা আপনারা 100% ইনশিওর করতেছি আমি। বাট দামের দিক থেকে যদি বলেন, সিঙ্গেল সিঙ্গেল যদি কোনো জোড়া নিতে চান যে ভাই এই কর্নারের জোড়া হচ্ছে এক জোড়া, যে জোড়া দাঁড়ানো ছিল পায়ে কালো ট্যাগ করানো, আর হলুদ কালারের ট্যাগ হচ্ছে 41 নম্বর পেয়ারের এক পেয়ার বাচ্চা, আরেক জোড়া তো ডাবলা বুঝতেই পারছেন। সো তিন জোড়া যদি কেউ ধরে নেন তাহলে 5000 টাকা পড়বে ফিক্সড, এবং তিন জোড়া যদি আলাদা আলাদা নেন, I mean যে কোনো এক জোড়া নেবেন ভাই, এই যে কালো ট্যাগের বাচ্চা জোড়া নেবেন, ফিক্সড 2000 টাকা পড়বে, কোনো কম নাই। 41-এর বাচ্চার মানে হোম ব্রিডের যে বাচ্চা জোড়া আছে এই জোড়া নেবেন ফিক্সড, আবারও বলতেছি ফিক্সড 2000 টাকা পড়বে, কোনো কম নাই। আর ডাবলও যদি নেন ফিক্সড 2000 টাকা পড়বে, কোনো কম নাই। ডাবলা জোড়া অলরেডি 5-6 ফেদারে আছে। আর টেডির বাচ্চা 41 জোড়া, 41 নম্বরের যে মানে বাচ্চা জোড়া আছে এই জোড়া বর্তমানে আপনার 4-5 ফেদারে আছে। আর শুধু আপনার সাকি দিয়ে মেকিং করা যে কবুতরটা, ওটার কালার চমৎকার ভাই, সাকি এবং ওমান মারা আছে, যার কারণে কালারটাও চমৎকার আসবে, বডি স্ট্রাকচারও চিকন আছে, কালো ট্যাগের জোড়া মূলত। সো যাদের এই তিন জোড়া বাচ্চা একসাথে নেওয়ার আগ্রহ আছে, ফিক্সড কোনো দামাদামির অপশন নাই, 5000 টাকা পড়বে। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যত দ্রুত সম্ভব আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, আমি ইনশাল্লাহ আপনারা দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে তিন জোড়া বাচ্চা, ভালো করে দেখে নেন। এর পরবর্তীতে আমি আরও কিছু বাচ্চা একবারে দেখাইতেছি। এখানে শুরুতেই যে জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে আমার এই ঘরের কালদম কবুতরের বাচ্চা। বাচ্চা জোড়া বর্তমানে 4-5 ফেদারে আছে। আমি বাড়ি চিনাইতে পারতাছি না, এখনও আমার বাসায় কাজ চলতেছে, এই যে আমি ভিডিও মেকিং করতেছি এর মধ্যেই। সো যার কারণে যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, কালদম সম্পর্কে আমি যত কম বলবো তো মানে যতই বলি না কেন কমই হয়ে যাবে। হ্যাঁ, মানে এই ব্লাড লাইনের কবুতর দিয়ে 8 ঘন্টা 39 প্লাস 11 ঘন্টা প্লাস দুইটা রেজাল্টও আছে। এই কবুতরটা আনঅফিসিয়ালি 10-11 ঘন্টা অহরহ উড়ানো হয়েছে এবং অ্যাভারেজ দমও যদি করে, I mean যদি ইম্যাচিওর মানুষের কাছেও পড়ে বা ঠিকঠাক ট্রেনিং যদি নাও পড়ে, তাও কবুতর মোটামুটি আশা করা যায় যে কবুতর 6-7 ঘন্টা প্লাস উড়বে ইনশাল্লাহ। আর বিশেষ করে সামনে যে শীত আসতেছে, এই শীতের জন্য তো আসলে ওয়ান অফ the best কবুতর হবে এই কবুতর উড়ানোর জন্য। যাদের এই কালদমের এই বাচ্চা জোড়া পছন্দ হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। আমি বরাবরই জানেন, যারা আগে পরে ভিডিও দেখছেন, এগে বাচ্চা 3000 টাকার কমে আমি সেল করি না। যেহেতু আজকে বলছি যে আমার অনেক বাচ্চা আছে, যার কারণে আমি ফিক্সড দাম বলে দিচ্ছি 2500 টাকার এক পয়সা কম হলে কবুতর বিক্রি হবে না, আদারওয়াইজ আমি ফ্লাইং শেডে নিয়ে যাবো ইনশাল্লাহ। যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয় 2500 টাকায় এই বাচ্চা জোড়া নিতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে জাস্ট স্ক্রিনশট নিয়ে আমার যোগাযোগ করবেন। সো কালদমের এই বাচ্চা জোড়া থাকলো শুরুতেই। এ জোড়া মূলত ফ্লায়ার কবুতরও যদি বলেন, এবং এরা হচ্ছে ছোটো মদ্দা গ্রুপ বা খাটো মদ্দা বলে খুলনার যে বিখ্যাত, সেই খাটো মদ্দারই ডাইরেক্ট মদ্দার সাথে বাচ্চা করা এক পেয়ার কবুতরের বাচ্চা। সো যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, এ জোড়া সবাই দেখে এক চান্সে বুঝে গেছেন, এ জোড়া হচ্ছে গলালাল ব্রিডের এক পেয়ার বাচ্চা। এবং এই বাচ্চা জোড়া যাদের নেওয়ার আগ্রহ আছে, এ জোড়াও আমার আস্কিং প্রাইস থাকলো 2500 টাকা। আপনার হয়তোবা কিছুটা কম বেশি করা যাবে এই জোড়ার ক্ষেত্রে। বাচ্চা জোড়া অলরেডি 3-4 ফেদারে 5 ফেদারে চলে গেছে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে আমার কাছ থেকে নিতে পারেন। সাদাটা হচ্ছে সম্ভাব্য মদ্দা বাচ্চা এবং এই ডান পাশেরটা হচ্ছে সম্ভাব্য মাদি বাচ্চা। বাট 100% ইনশিওর করা আমার পক্ষে পসিবল না। যদি কারো প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার সাথে যোগাযোগ করবেন। আর একটা বিষয়, কবুতর মূলত দেখতে সবগুলো একরকম হলেও বাস্তবে সবসময় একরকম হয় না, তার পিছনে কিছু কারণ আছে। যেমন সব কবুতরের ভিতরে ভালো মন্দ আছে, ঠিক তেমন কালার ভেদে যারা জাস্টিফাই করেন তাদের উদ্দেশ্যে বলা যে ভাই শুধু কালার একরকম হইলে কবুতর যে গলালাল হয়ে যাবে বা ভালো হয়ে যাবে এমনটা কিন্তু না। সো কবুতরের ব্লাড লাইনটা জানাটা খুবই জরুরি। সো যেহেতু আমি আমার কবুতর সম্পর্কে জানি, এই কারণে আমি আমার ঘরের বাচ্চাগুলো যখন আপনাদের দেখাই আমি 100% ইনশিওর দিয়ে থাকি যে কবুতরের বৈশিষ্ট্য এরকম বা এরকম বা এইরকম হইতে পারে বা ওইরকম হইতে পারে। এখানে সাদা যে বাচ্চাটা নর বাচ্চা, ওটা পাথর দানার চোখ, বুড়ো যে গলালাল নরটা একদম ওই টাইপেরই অনেকটা, মানে ওই দানাযুক্ত চোখ ওটার, এবং মাদি বাচ্চাটাও ওই টাইপেরই। এটা হচ্ছে গলালাল এবং বেনারসের যে পেয়ারটা করা আছে সেই পেয়ারেরই একটা নর বাচ্চার সাথে একটা মাদি জোড়া দিয়া চট গ্রুপের এই ব্লাড লাইনগুলো তৈরি করা। যেহেতু গলালাল পিওর ব্রিড এবং গলালাল নটটার সাথে যে কোনো কবুতর জোড়া দিয়ে মেকিং করে বাংলাদেশে স্প্রেড হয়েছে জাতটা। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় 2500 টাকা অনলি প্রাইস পড়বে। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার সাথে যোগাযোগ করে নেবেন। আশা করি আমি সময় মতো পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ। সো এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে শিয়ালকুট ব্রিডের এক পেয়ার কবুতর, মূলত চুহা ব্লাড লাইনের কবুতর এই জোড়া। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয়, বাচ্চা জোড়াও 4-5 ফেদারে চলে গেছে। মূলত আমি উড়ানোর জন্যই রেখেছিলাম, বা যেহেতু আমি আমার ফ্লাইং শেডের কাজ করার কারণে আমি অনেকদিন যাবৎ কবুতর বাইরে ছাড়তে পারছি না। আশা করি 2 দিনের ভিতর কাজ শেষ হয়ে যাবে, তারপরে ইনশাল্লাহ আমি কবুতর ছাড়তে পারবো। সো এর মধ্যে যাদের প্রয়োজন হয় ইনশাল্লাহ শীতের আকাশের জন্য এই টাইপের কবুতর, শিয়ালকুটি, গলালাল, কালদম, এই কবুতরগুলো যে সেরা কবুতর অন অফ the, এটা যারা উড়াইছেন ইতিপূর্বে তারা সবাই জানেন। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করে আমার কাছ থেকে ডিরেক্টলি যোগাযোগ করে নিতে পারেন। তবে দাম পড়বে মাত্র 2500 টাকা। 2500 টাকার ভিতরে এই কবুতর এর থেকে কমে আর সম্ভব না। এখানে যে দুইটা বাচ্চা দেখতে পাচ্ছেন, ডান পাশেরটা সম্ভাব্য নর এবং চুহা বাচ্চা, এবং বাম পাশেরটা সম্ভাব্য মাদি। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ মাত্র 2500 টাকার ভিতরে এই কবুতর হলে নিতে পারবেন, আদারওয়াইজ ভাই আমার পক্ষে দেওয়া সম্ভব হবে না। হয়তো রিকোয়েস্ট করে আমাকেও মানে ইরিটেটিং সিচুয়েশনে ফালাই দিবেন না কাইন্ডলি। সো একটা তো চোখ পুরোই কালো, আর একটা একটু সাদাসে টাইপের আসে। যেহেতু জানেন যে চুহা কবুতরের চোখ দুই ধরনের হয়, সো তারই আঙ্গিকেই আমি মূলত শিয়ালকুট চুহা পুষি, যার কারণে এদের বাচ্চার চোখগুলো এমন। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় মাত্র 2500 টাকায় আমার সাথে যোগাযোগ করে যত দ্রুত সম্ভব অ্যাজ সুন অ্যাজ পসিবল আমার কাছ থেকে নিয়ে নিতে পারেন। আশা করি যেই নেবেন সেই ইনশাল্লাহ জিতবেন। আশা করি ডিরেক্টলি উড়াইলেও ভালো পাবেন, ব্রিডার বানাইলেও এই কবুতর জোড়া অবশ্যই নিঃসন্দেহে ভালো হবে। সো চলেন আমি শেষের ভিডিও শেষের দিকে আমি টোটাল কবুতরগুলারে একসাথে ছাইরা আপনাদের একটু দেখানোর চেষ্টা করি। আশা করি 3 জোড়া বাচ্চা যদি কেউ একসাথে নেন, আমি একবারে ছেড়ে দেখাইতেছি, 1 মিনিট, যেটা ভিডিও শুরুতেই দেখছিলেন, তাহলে হয়তো বা কিছুটা কম বেশি করা যাবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
এই হচ্ছে তিন জোড়া বাচ্চা একসাথে দেওয়া হইলো। হ্যাঁ, এই তিন জোড়া যদি কেউ একসাথে নেন সেই ক্ষেত্রে কিছুটা কম করা যাবে। 3 25 হয়তো বা আপনার ৭,৫০০ টাকা আছে। ভাই, তিন জোড়া বাচ্চা একসাথে নিলে ৭,০০০ টাকা পর্যন্ত রাখতে পারবো। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো করবেন, ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং আমার চ্যানেলে যারা রেগুলার ভিডিও দেখেন এবং কমেন্ট করেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কবুতরগুলো দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন এবং আশা করি আজকে যে বাচ্চাগুলো আছে এর থেকে কম প্রাইসে আমার পক্ষে আর দেওয়া সম্ভব হবে না। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, টাটা।